আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছিলেন?
আমি আসছি হামিরহাটির থেকে, নগরবাদ থানা হামিরহাটি। এখানে নিলে জীবনে ঠকবেন না। এখানে আসলে মানুষ যদি নেন আপনারা ব্যবসা করতে পারবেন, আরো জিততে পারবেন
আচ্ছা ভাই, যদি এই ধরনের মেশিন আরো যদি পাঁচজন নেয় জেলার বিভিন্ন জায়গায় বাংলাদেশের, তারা ব্যবসা করতে পারবে কিনা? যদি
ইনশাল্লাহ। ব্যবসা তো অবশ্যই হবে, হবে না কেন, অবশ্যই ব্যবসা হবে।
আপনারা হচ্ছে গাড়ি চালিয়ে চলে যাবেন?
গাড়ি চালিয়ে নিজেরাই গাড়ি চালিয়ে নিয়ে চলে যাবো।
আলহামদুলিল্লাহ, দেখেন এনারা গাড়িটা নিয়ে চলে গেল, এনারা গাড়িটা নিয়ে চলে যাচ্ছে, এনারা চালিয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমাদের স্টার্টিং সিস্টেম গাড়িটা এখন চলে যাবে ঝিনাইদহ, এনারা চালিয়ে নিয়ে চলে যাবে। এটা ডাবল চালনি, বস্তা লোড হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আপনারা সিঙ্গেল চালনি বা শুধু বস্তা লোডও নিতে পারেন, দুই চাকাও নিতে পারেন। তো আমরা এই মেশিনের টুকিটাকি বিষয়টা দেখাবো। এটা ভুট্টা মাড়াই খোসা সহ। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা হ্যান্ডেল সিস্টেমও দিচ্ছি, স্টার্টিং সিস্টেমও দিচ্ছি। সমস্ত বড় বড় ধান ঝাড়া ভুট্টা মাড়াই গাড়িগুলো কিন্তু দিচ্ছি আলহামদুলিল্লাহ। এখন আপনাদের এর টুকিটাকি বিষয়গুলো একটু আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, একটু দেখেন, আমাদের সামনের অংশটা আপনাকে দেখাই। এটা হচ্ছে সামনের অংশ। এখানে 32 ঘোড়া ইঞ্জিন বসানো হয়েছে। এখানে 32 ঘোড়া ইঞ্জিন বসানো হয়েছে। আমরা কিন্তু যারা ইঞ্জিন নেবেন না তাদের কিন্তু ইঞ্জিন দিয়ে আমরা এই পুলির মেজারমেন্ট কিন্তু আমরা ঠিক করে দেবো আলহামদুলিল্লাহ। আর এতদিন পর্যন্ত যারা নিচ্ছেন তারা তো অবশ্যই জানেন যে আসলে আমরা মেশিনগুলো 100% চেক করে দিই। কারণ হচ্ছে যে আমার এখানে মনে করেন 10 মিনিটের কাজ আপনার ওখানে 5 দিন কাজ করলেও কিন্তু ফুরাবে না। অতএব আপনার ওই এলাকায় হয়তোবা ভোগান্তি পড়ে যাবেন। এই জন্য আমরা খুব সুন্দর করে কিন্তু এই জিনিসগুলো দেখেন। দেখেন আমরা এখানে কাঁকড়া চাকা দিয়েছি, আপনারা পাওয়ার টিলারের চাকাও নিতে পারেন। এখানে কিন্তু গিয়ার বক্স আছে, আপনারা গিয়ার বক্সও নিতে পারেন। এটা কোথায় গেল আপনাদের একটু দেখাই, যে ঝিনাইদহ, ঝিনাইদহ চলে গেল। এটা ডাবল চালনি, ডাবল চালনি সহ ঝিনাইদহ চলে গেল। শুধু কি আমরা এই মেশিনগুলোই বিক্রি করি না ভাই? এ দেখেন আমরা হচ্ছে ভুট্টা মাড়ায় ধান ঝাড়াই গাড়ি এগুলো বিক্রি করছি।
তাই আর দেরি না করে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আধুনিক কৃষি যন্ত্রপাতির সঙ্গেই থাকবেন।